আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমাদের এই কিতাব থেকে আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম নামক কিতাব থেকে আমরা ধারাবাহিকভাবে দর্শে অংশগ্রহণ করছিলাম। সেই সুবাদে আজকে আমরা এই কিতাবের একটি বিষয়টি 291 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয়টির শিরোনাম হচ্ছে ইন্না সামাআ মাসলাউ সালিমাতুন মিনাল উয়ুবি। এই আকাশটি সব ধরনের ত্রুটি বিচ্যুতি এবং অসঙ্গতি থেকে মুক্ত। এই বিষয়ে কোরআনুল কারীমের এই বক্তব্যের সমর্থনে কোরআনুল কারীম থেকে একটি আয়াত আমরা তিলাওয়াত করব। সেই আয়াতটি হচ্ছে আফালাম ইয়ানজুরু ইলা আস-সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফের 6 নম্বর আয়াতে বলছেন, আফালাম ইয়ানজুরু, তারা কি দেখে না, ইলা আস-সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা, যে তাদের মাথার উপরে যে সুবিশাল আসমান আমি তৈরি করেছি সেই আসমানের দিকে কি তারা তাকিয়ে দেখে না?
ওয়ামা লাহা মিন ফুরুজ, এবং এই আসমানের যে গঠন, তার যে সৃষ্টি নিপুণতা, এর মাঝে কোনো অসঙ্গতি নেই। আফালাম ইয়ানজুরু হিনা কাফারু বিল বা'সি ইলা আসারি কুদরাতিল্লাহি ফি খালকিল আলাম। তো এই আয়াতের ব্যাখ্যায় আমরা তাফসীরুজ জামাখশারী বা তাফসীরুল কাশশাফ থেকে একটি বক্তব্য আমরা এখানে এনেছি। সেখানে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাফেরদেরকে সম্বোধন করে বলছেন যারা মুনকিরিনুল বাস, যারা মৃত্যুর পরে দ্বিতীয়বার পুনর্জীবিত, দ্বিতীয়বার জীবিত করবেন এবং এই হাসর নাসর হবে, আবার হিসাব হবে, এই বিষয়টাকে যে সমস্ত কাফের মুশরিকরা অস্বীকার করে তাদেরকে সম্বোধন করে বলছেন যে তোমরা কি দেখো না এই সুবিশাল আসমান আমি তৈরি করেছি কোনো নমুনা ছাড়া, এবং সৃষ্টির শুরুতে এর কোনো নমুনা ছিল না, কোনো নমুনা ছাড়া, without sample we have created all this heavens and earth. এই সকল নবমণ্ডল ভূমণ্ডলকে কোনো নমুনা ছাড়াই আমি সৃষ্টি করেছি, তাহলে আমি কি মৃত্যুর পরে তোমাদেরকে আর পুনর্জীবিত করতে পারবো না? বরং অবশ্যই পারবো। বানাইনাহা আই রাফা'নাহা বিগাইরি আমাদিন, এই আকাশকে আমি বানিয়েছি, এটার ব্যাখ্যায় তাফসীরুজ জামাখশারীতে উল্লেখ করেছে, এর অর্থ হলো বানাইনাহা, আমি আকাশকে বানিয়েছি, এর অর্থ হলো রাফা'নাহা বিগাইরি আমাদিন, কোনো খুঁটি ছাড়াই এই আকাশকে আমি সমুন্নত সুউচ্চে ও উঁচুতে আমি স্থাপন করেছি। আমরা কিন্তু বিষয়টি যদি খেয়াল করি, আমাদের যে একটা ভবন নির্মাণ করতে হয় পৃথিবীতে, এর জন্য অনেক খুঁটি লাগে, তার বেজ লাগে, ফাউন্ডেশন লাগে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকাশকে তৈরি করলেন কোনো খুঁটি ছাড়া, বিগাইরি আমাদিন। মিন ফুরুজিন আই মিন ফুতুকিন ওয়া মা লাহা মিন ফুরুজ, এটার ব্যাখ্যায় বলেছেন যে এই আকাশে কোনো ফাটল নেই, কোনো ছিদ্র নেই, কোনো অসঙ্গতি নেই, কোনো ত্রুটি নেই, কোনো বিচ্যুতি নেই, কোনো কিছুই নেই। يعني أنها مسلاء سليمة من العيوب لا فتق فيها ولا صدع ولا خلل। অর্থাৎ এই আকাশ সকল ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত, তাতে কোনো ফাটল নেই, কোনো ছিদ্র নেই, কোনো অসঙ্গতি নেই, কোনো দোষ নেই, কোনো ত্রুটি নেই। কাকৌলিহি তাআলা, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকের 3 নম্বর আয়াতে বলেন, হাল তারা মিন ফুতুর, তোমরা কি এই আকাশে কোনো ত্রুটি বিচ্যুতি খুঁজে পাও? তো এই ব্যাখ্যাটা তাফসীরুজ জামাখশারী বা তাফসীরুল কাশশাফের 4 নম্বর খণ্ডের 371 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। এবং এই কিতাবটি যে মাকতাবা থেকে ছেপেছে তার নাম হচ্ছে দারুল কুতুবিল ইলমিয়্যাহ।
আল্লাহু বানা আস-সামাআ বিগাইরি আমাদিন লা ফাতাকা ফিহা ওয়ালা সাদআ। এর ইতিপূর্বে আমরা এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরুজ জামাখশারী বা তাফসীরুল কাশশাফ থেকে ব্যাখ্যাটা আমরা তুলে ধরেছি। এখন আমরা তাফসীরুল বাগাবির থেকে এটার বক্তব্যটা উল্লেখ করব, যেটা তাফসীরুল বাগাবির 5 নম্বর খণ্ডের 87 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। এবং এই তাফসীরুল বাগাবী যে মাকতাবা থেকে ছেপেছে তার নাম হচ্ছে দারুল হাদিস। কওলুহু তাআলা আফালাম ইয়ানজুরু ইলা আস-সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা, সূরাতুল কাফের 6 নম্বর আয়াত। বিগাইরি আমাদিন ওয়া যায়্যানাহা বিল কাওয়াকিবি, এবং তিনি এই আকাশকে নির্মাণ করেছেন কোনো খুঁটি ছাড়া, এবং তাকে এই আকাশকে তিনি সাজিয়েছেন বিল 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 বিন নুজুমি ওয়াল কাওয়াকিবি ওয়াল মাসাবিহি, যে তিনি অনেক গ্রহ নক্ষত্র তারকা দিয়ে এই আকাশকে সাজিয়েছেন। ওয়ামা লাহা মিন ফুরুজ, এবং এই আকাশে কোনো ফাটল নেই। শুকুকিন ওয়া ফুতুকিন ওয়া সুদুইন, অর্থাৎ আকাশে কোনো ফাটল নেই। ওয়াহিদুহা ফরজান।